জাপানিজ একটা প্রবাদ আছে, সূর্য এবং চাঁদ যদিও একে অপরকে ভালোবাসে, তারা কখনোই কারোর সাথে দেখা করতে পারে না এবং একসাথে থাকতেও পারে না। সময় এবং দায়িত্ব তাদের কখনোই এক হতে দেয় না। প্রবাদটি সত্য, কারণ কখনো কখনো প্রকৃতি ভালোবাসার নিয়মের বাইরে সময়ের কারণে কাউকে কাউকে এক হতে দেয় না। কিন্তু প্রকৃতি ভালোবাসার বিপক্ষে কখনোই নয়। তাই সত্যিকারের ভালোবাসাই চাঁদ এবং সূর্যের জন্য মিলন প্রক্রিয়া রেখেছে, যেটাকে আমরা বলি চন্দ্র এবং সূর্যগ্রহণ। দিন শেষে অপেক্ষারও ভালোবাসার জয় হয় এই চন্দ্র এবং সূর্যগ্রহণের মাধ্যমে। তেমনি সত্যিকারের কেউ যদি দুজন মানুষ দুজনকে ভালোবাসে, তাদেরও কোনো না কোনো দিন ঠিক দেখা হয়। এটা কোনো গল্প নয়। প্রকৃত ভালোবাসা এবং ঘৃণা দুটোই পরিশোধ করে। কোনো না কোনো খেয়ালে তাদের সময়ের ব্যবধানও কমিয়ে আনে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।